Hello বন্ধুরা, আমি সুমন। আপনারা ভালো আছেন? ভালো আছে আপনাদের খাঁচায় পোষা পাখিগুলো। আজকে আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব, যে এর আগে আমি শেয়ার করেছিলাম আপনার যে আমার ককটেল পাখির বাচ্চা ফুটেছে, আজকে শেয়ার করব। অনেক নতুন বন্ধুরাই অনেক সময় অনেক কারণেই ফোন করে, সেই কারণটা সবসময় এমনি মুখে বলে দিই, কিন্তু সবসময় কিন্তু মানে দেখিয়ে ভিডিও করা হয় না। তাই কি কারণে এই যে দেখুন যে ককটেল পাখির বাচ্চা যেসব বন্ধুদের নতুন ফার্স্ট টাইম বা অনেক সময় সেকেন্ড টাইম বলেন আর থার্ড টাইম বলেন, অনেক সময় এই রকম মানে যে কাজটা দেখুন, এই যে ককটেল পাখির যে বাচ্চাগুলো ফুটেছে সব কয়টা বাচ্চাই দেখুন, ঠিক আছে, এটা কিন্তু প্রথম ফুটেছে, একদিন গ্যাপ দিয়ে আবার একটা ফুটেছে, এই একটা ফুটেছে, ঠিক আছে, আবার এই একটা, তারপরে একদিন এই একটা ফুটেছে, ঠিক আছে, একদিন গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে। আর এটা হলো সবার ছোট, তার মানে সবার লাস্টে ফুটেছে, ঠিক আছে। আর এর থেকে আরেকটা ছোট ছিল, ওইটা তো বলেছি, আগেই বলেছি, মারা গেছে। তাই এই দেখুন চারখানা ককটেল বাচ্চা আছে, এই চারখানা ককটেল পাখির বাচ্চা আপনার চার রকমের। এই যে দেখুন হিসাব মতন আপনার এই রকমই বাচ্চা ছোট থাক, কিন্তু এই রকম কিন্তু যা সময় হয়ে গেছে এরকম প্রত্যেকটা পাখির কিন্তু ফেদার উঠে যাওয়ার কথা। তাই এইটা দেখুন এই পাখিটার কিন্তু ফেদারটা ঠিক মতন ওঠেনি, ফলো করুন, ছোট হয়েছে, ছোট হলেও কিন্তু আপনার ফেদার কিন্তু উঠে যাওয়ার কথা। তাই এই ফেদারটা ওঠেনি কারণ কি? এখন আমি কোন মেডিসিনটা কিভাবে ব্যবহার করব, ঠিক আছে। এইবার এই যে যখন দেখবেন যে এইরকম ফেদার, এই দেখুন মাথার মধ্যে ঠিক মতন ফেদার ওঠেনি, এই যে গায়ের মধ্যে ফেদার ওঠেনি, ঠিক আছে। এইবার এই যে দেখুন এটা ঠিক মতন লেজের এই জায়গাটা অংশটাও আপনার ঠিক মতন ফেদার ওঠেনি, ঠিক আছে। এই যে ফেদারটা যে ওঠেনি, এটা অনেক সময় অনেক বন্ধুরা ফোন করে যে সুমনদা আমার এখনো 1.5 মাস বয়স হয়ে গেছে বাচ্চা, 2 মাস বয়স হয়ে গেছে, এখনো ফেদারটা ওঠেনি কেন? তাই তখন যখন দেখবেন যেসব নতুন বন্ধুরা যে আপনার এইরকম হয়ে গেছে যে ককটেল পাখির বাচ্চা সব কটা পাখির বাচ্চারই আপনার ফেদার উঠে গেছে, প্লাস আর বাদ বাকি দুটো হোক একটা হোক আর ফেদারটা ওঠেনি, মানে তখন কি করবেন, যখনই কিন্তু বাচ্চাগুলোর আপনার কিন্তু ফলো রাখতে হবে, ঠিক আছে। এবার যখনই দেখবেন এইরকম বাচ্চাগুলো হয়ে গেছে, তখনই এই যে দেখুন আমি ডিম নিয়েছি একটা গোটা, ঠিক আছে, এই ডিমটা পুরো গুঁড়ো গুঁড়ো করে নেব।
এটা পুরো টোটালি দেখুন এই গুঁড়া করে নিয়েছি, অল্প পরিমাণে ভাতটা নিয়েছি দেখুন, ঠিক আছে। অল্প পরিমাণে ভাতটা নিয়েছি, ভাতটা পুরো আপনার ঝরঝরা রয়েছে, ঠিক আছে। এইবার এই যে দেখুন এই ক্যাডিসল ডিসিটা, ঠিক আছে, এটা ক্যালসিয়ামের ওষুধ। এই ক্যালসিয়ামের ওষুধটা আমি সবসময় আগাগোড়ায় ব্যবহার করছি, তাই আপনাদের সাথে সেটাই শেয়ার করছি, ঠিক আছে। তাই এই ক্যালসিয়ামের ওষুধটা আমি এখন ব্যবহার করব। এবার এটা কোনো দিন ক্ষণ কয়দিন দিতে হবে কি না তা না। এই যে দেখুন ক্যালসিয়ামের ওষুধটা দিচ্ছি, আপনারা কিন্তু ভিটামিন দেবেন না। ভিটামিন দিলে কি হবে, তাহলে ওরা কিন্তু আবার পরস্পর ভিটামিনটা দিলে আপনার আবার আস্তে আস্তে কিন্তু এই বাচ্চাগুলোর যে ঠিক মতন যে খাওয়া দাওয়া করাচ্ছে সেটা কিন্তু আস্তে আস্তে খাওয়া দাওয়া কিন্তু বন্ধ করে দেবে, ঠিক আছে। বন্ধ করে দিলে কিন্তু তখন আপনার কিন্তু এই যে ক্যাডিসল ডিসিটা এই যে মেখে নিলাম, কম হয়েছে। এটা পরস্পর 3-4 দিন আমি এখন ব্যবহার করব পরস্পর, ঠিক আছে। তাতে যে অনেক সময় অনেক বন্ধুরা বলতে পারেন যে হজমের প্রবলেম হতে পারে, না, কোনো হজমের এখন প্রবলেম হবে না, বাচ্চা অনেক বড় হয়ে গেছে, ওদের পরিমাণ মতন এখন ওরা খাবার ঠিক ওদের খাওয়া হবে, ঠিক আছে। এখন যেহেতু এটা এই যে দেখুন ক্যালসিয়ামের ওষুধটা মাখিয়ে নিলাম, এইবার ওর মা বাবা কাছে আমি খেতে দেবো। তাতে কি হবে, এই ক্যালসিয়ামের, যার কাছে যে রকমই আপনার ক্যালসিয়ামের ওষুধ থাকুক না কেন, আপনারা এই রকম পাখির যখনই দেখবেন বাচ্চাগুলোর ফেদার উঠে মানে ওঠেনি, ঠিক আছে, সবগুলো পাখির উঠে গেছে, একটা পাখির বা দুটো বাচ্চার কোনো ফেদার ওঠেনি এখনো, তখন কিন্তু আস্তে আস্তে এই ক্যালসিয়ামের ওষুধটা দেবেন, দেখবেন আস্তে আস্তে আপনার প্রত্যেকটা পাখিরই কিন্তু ফেদার আবার খুব সুন্দর হয়ে যাবে, ঠিক আছে। তাই এখন এই খেতে দেবো। এই দেখুন এই একটা বাচ্চা, ঠিক আছে, পুরো এটা নেমে চলে আসছে। এটা হাঁড়িটা আবার রেখে দিচ্ছি, আমি আবার জায়গাটা জায়গায় দিয়ে দিচ্ছি, তাতে এখন যদি ওর মা বাবা খুব সুন্দর খাওয়াবে।
এই যে ভাতের পরিমাণটা এই দেখুন, ওরা খাবার দেখার মাত্রই দেখুন, খালি ফলো করুন, খাবারটা দেওয়ার মাত্রই দেখুন, ঠিক আছে। ওদের পরিমাণটা দেখুন, ভাতের পরিমাণ, কেন 4টে বাচ্চা আছে আর মা বাবা দুটো, 6টা বাচ্চা আছে, মানে মা বাবা নিয়ে 6টা আছে, তাই এই 6 জনই আর কি খাবে, ঠিক আছে। খালি আপনারা দেখতেই পারলেন যে খাবারটা দেখেই আর মা বাবা কি রকম মানে লাফালাফি ঝাপাঝাপি করছে। তাই এরকম ঠিক কোন সময় কোন মেডিসিনটা দিলে সেই কাজটা হবে, ঠিক আছে। এরকম যে নতুন সব বন্ধুরা আছে, আগে এই জিনিসগুলো ফলো করবেন যে কোন সময় কোন মেডিসিনটা কিভাবে দিলে কাজ হবে। এইটাই দেখুন, আমি আজকে ভাতে দিলাম, ওরা প্রত্যেকটা কিন্তু ভাত কিন্তু আপনার খেয়ে নেবে, ঠিক আছে। ভাত খাওয়ার পরে ওর বাচ্চাগুলোরে খাওয়াবে, তাতে কি হবে, আমি পরস্পর যদি 3 দিন 4 দিন ব্যবহার করি, আজকে ধরেন একদিন দিলাম, যদি আপনাদের মনে সন্দেহ থেকেও থাকে, হয়তো মনে করছেন যে না আপনার হজমের ওষুধ একদিন দেবো, মাঝে একদিন গ্যাপ দিয়ে দিতে পারেন। ধরেন আজকে ক্যালসিয়ামের ওষুধটা দিলেন, কালকে হয়তো হজমের ওষুধ দিলেন, আবার পরশু দিন ক্যালসিয়ামের ওষুধ দিলেন, এইভাবে দিলে এবং প্রত্যেকটা বাচ্চা ফিট হয়ে যাবে, একদম কোনো ফেদার ছাড়া, মানে সবকটা বাচ্চাই ফেদার কিন্তু উঠে যাবে, ঠিক আছে। যখন আবার বাচ্চার প্রত্যেকটা বাচ্চা একদম পুষ্ট, মানে ফেদার সুন্দর হবে, আপনাদের সঙ্গে আবার শেয়ার করব শর্ট ভিডিও, ঠিক আছে বন্ধুরা। তাই আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন সময় নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।